নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা ভেজ প্যাটিস করার ইচ্ছা আছে। দেখুন, আমি ফুলকপিটা প্রথমে এরকম চাকু দিয়ে ছোট ছোট করে শুধু ফুলগুলো আমি আস্তে আস্তে এরকম ছোট ছোট করে চেঁচে নিচ্ছি। বন্ধুরা, এদিকে কড়াই বসিয়ে আমি তেল গরম করে নিচ্ছি। এবার ফুলকপিটার মধ্যে আমি একটুখানি পরিমাণে হলুদ দিয়ে দেব এবং একটু চিনি দিয়ে দেব আর একটু নুন মাখিয়ে এটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। গ্যাসটাকে আমি মিডিয়াম আঁচে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি হালকা লাল করে ভেজে তুলে রাখবো। মিডিয়াম আঁচে দিয়ে এটাকে আমি ভালো করে একটু ঢেকে দেবো 1-2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমরা এটাকে ঢাকনাটাকে তুলে দেখে নেব। আঁচটাকে কিন্তু আপনারা একদম কমিয়ে রাখবেন, নাহলে ফুলকপিটা পোড়া লেগে যাবে। দেখুন, আমাদের ফুলকপিটা ভাজা ভাজা হয়ে এসছে। আমাদের ফুলকপি ভাজাটা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে একটা বাটিতে তুলে রাখবো। আমি কড়াইটাকে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে এর মধ্যে আমি আদা, লঙ্কা আর রসুন কুচি দিয়ে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে হালকা লাল করে ভেজে এর মধ্যে আমি পেঁয়াজ কলি আর পেঁয়াজগুলো ছেড়ে দেবো। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কলি আর পেঁয়াজগুলো ছেড়ে দেবো। দিয়ে দেবো একটু নুন। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি আর গাজর কুচি। দিয়ে এর মধ্যে আমরা একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর এটা আমরা গ্যাসটাকে মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে দেবো, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো ঢাকা দেওয়ার আগে এর মধ্যে আমি আলু যে কুচিয়ে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে এটাকে আমরা একদম মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে দেবো। আলুটা দিয়ে নাড়াচাড়া দেওয়ার পর এটাকে আমরা আর একটু ঢাকা দিয়ে দেবো, যাতে এটাও একটু মাখা মাখা হয়ে সিদ্ধ হয়ে যায়। মিনিট পর আমরা এটাকে তুলে ভালো নাড়িয়ে নেবো। আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচেই রাখবো। এবার এটার মধ্যে আমরা একটু দিয়ে দেবো চিনি। ঝাল মিষ্টি পরিমাণটা, ঝাল মিষ্টি নুনের পরিমাণটা সমান হলে খেতেও বেশ টেস্ট হবে। এবার এটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া দিয়ে দেবো। ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি লাস্টে দিলাম কেন, কারণ ফুলকপিটা এমনি ছোটো ছোটো করে কাটা, তার মধ্যে যদি প্রথমেই দিতাম আমি ফুলকপিগুলো এর মধ্যে গলে যেত, খুঁজে পাওয়া যেত না। তাই আমি ফুলকপিগুলো লাস্টে নামানোর আগে আগে দিলাম। ধনে পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব।
দেখুন আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এরকমভাবে করবেন, পুরটা এত সুন্দর টেস্টি হবে। এর মধ্যে ঝাল, নুন, মিষ্টি সমপরিমাণ আছে, আর খেতেও খুব টেস্ট হবে।
একটু নুন চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আটা ময়দা মিক্স করে। এবার এখানে আমি রুটিটা এরকম বেলে নিয়েছি। এবার এটাকে আমি সমান করে এরকমভাবে একটুখানি কেটে নেব, দু সাইড তিন চার সাইডে এরকম সমান করে একটু কেটে নেব। অতি সহজে এটা তাড়াতাড়ি হয়ে যাবে কেটে। এবার এগুলো আমি সরিয়ে দেবো। এবার এগুলো আমি এখানটা দিয়ে পুরগুলো আমি দিয়ে দেবো। এরকম লম্বা তেজড়া করে পুরগুলো আমি এখানে দিয়ে দেবো একদম মাঝখানটাতে দিয়ে। এবার এটাকে আমি এরকম কোনা ধরে এরকম মুড়ে দেবো। দেখুন আমাদের প্যাটিস রেডি হয়ে গেছে। এবার চারিদিকে আমি এরমভাবে আটকে দেবো। এটা অতি সহজ উপায়ে জিনিসটা, অতি সহজ উপায়ে শর্টকাটে আমাদের প্যাটিসটা হয়ে গেল। এরকমভাবে আমরা এক এক করে তৈরি করে নিয়ে এবার এটাকে আমরা আঁচটাকে একদম, তেলটা খুব গরমও হতে দেবো না, এরমভাবে আমরা আস্তে করে ভেজে নেব। আস্তে আস্তে খুব সাবধানে আমরা একটা একটা করে ভেজে নেব। ধরনের আমি করছি, এটা হচ্ছে এরমভাবে আমি একই উপায়ে আমি এরমভাবে কেটে নিলাম, সমান করে কেটে নিয়ে এবার আমাদের চার কোনার একটা শেপ তৈরি হয়ে গেল। আপনারা দুরকম পদ্ধতিতেও করতে পারেন। এবার এটাকে আমি মাঝখান দিয়ে এরকমভাবে চার কোনার একটা শেপ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি তেল মাখিয়ে, নিলাম, একটার সঙ্গে আর একটা জুড়ে দিলাম। এবার এটাকেও আমি তেল মাখিয়ে নিলাম, একটার সঙ্গে আর একটা জুড়ে দিলাম। সমান করে কাটতে লাগবে, তাহলে আপনাদের এটাও সমান আসবে। এবার এটার সঙ্গে আমি আর একটা এরকমভাবে জুড়ে দিলাম। দেওয়াতে এবার এটাকে আমি আলতো হাতে ভালো করে বেলে নেব।
দুটো হাতে ভালো করে সমানভাবে শেপ দিয়ে নেব। আমরা একসঙ্গে বেলে এই সামান্য এটুকু বেরিয়েছিল এটুকু কেটে নেব। নিয়ে এবার এটার মধ্যে আমরা পুরটা দিয়ে দেব মাঝখানে। দিয়ে এবার এটাকে আমরা এরমভাবে মুড়িয়ে দেবো। মুড়িয়ে এবার আমরা এই ধার দিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে টিপে দেবো, যাতে এই পুরটা ওই ধার ধার দিয়ে আমরা এটাকে ভালো করে টিপে বসিয়ে দেবো, যাতে পুরটা আমাদের বেরিয়ে না যায়। এটা শেপ দিয়ে দেবো এরকম ভালো করে, যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার এটাকে আমরা ভেজে নেব।
দেখুন আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। এইভাবে বাড়িতে করে খাবেন, বাচ্চা বড় খুব ভালো খাবে জলখাবারে। এই ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।